একটা বর্ডারিং এরিয়া এটা, এখান থেকে বর্ডার খুব বেশি দূরে নয়, নদীর উপরেই বর্ডার, এবং সেটা আমাদের সীমান্তবর্তী এলাকা। তো এখানে একটা ঘাট আছে, এই ঘাট দিয়ে নদী পার হয়ে আমাদের ওই নদীর ওই পারেও এই আমাদের লালমনিরহাট জেলার বাসিন্দারা বসবাস করে। তো এই এলাকায় কেন্দ্র করে যে এখানে আমি শুনতে পেরেছি অনেক মোটরসাইকেল এখানে যাতায়াত করে। তো এই মোটরসাইকেল, অচেনা মোটরসাইকেল কেন যাতায়াত করে, এটা আমি জানার জন্যই এলাকায় আসছি। যে এই যদি আমি মানুষকে, এলাকার মানুষকে সন্ধ্যার পূর্বে মুহূর্তে বা সন্ধ্যার পরে আমি তার পথসভা মতো করে অপরাধ সভা করেছি, মানুষের দাঁড়িয়ে কথা বলেছি অনেকের সাথে, এবং তাদেরকে আমার মোবাইল নাম্বার দিয়েছি। আমি তাদেরকে বলছি, যদি কোনো রকমের মাদক এখানে আসে বা কেউ মাদক আনার কোনো সন্দেহ হয়, তারা যেন আমাকে জানায়। এটা এই জন্যেই যে মাদককে আমরা প্রতিরোধ করতে চাই, মাদককে আমরা প্রতিরোধ করতে চাই, যে যেহেতু মাদক সেবীরা এই এলাকায় জড়ো হতে না পারে, এই এলাকায় ওসি চিনে, পুলিশ চিনে, পুলিশ এখানে যাতায়াত আছে, এটা যেন এই মেসেজটা তাদের কাছে পৌঁছে যায় এবং এই পথে যেন কোনো মাদক আসতে না পারে, সেই জন্য আজকে রাত্রিবেলা আমি এখানে 3 দিন আগে 16 জনকে গ্রেপ্তার করেছি, যারা মাদক বিক্রেতা এবং মাদক সেবী এবং চোর। গতকাল রাত্রেও আমরা 19 জনকে, আমি এবং আমার টিম 19 জনকে গ্রেপ্তার করেছি। পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা বিশেষ অভিযান পরিচালনা করেছি। আমরা এই মোগলহাট কেন্দ্রিক ইনশাল্লাহ একটা বিশেষ অভিযান পরিচালনা করার পরিকল্পনা আমাদের দুই একের আছে। আমরা এটাও চেষ্টা করব যে এখান থেকে মাদক সেবী এবং মাদক বিক্রেতাদেরকে যেন আমরা, এটা অব্যাহত থাকবে, এটা অব্যাহত থাকবে, চলমান থাকবে। মাদক যারা বিক্রি করে এদের অলরেডি তালিকা করা হয়েছে। আমরা সেই তালিকা অনুযায়ী আমরা অতি শীঘ্রই আমরা মোগলহাট এলাকাতে অভিযান পরিচালনা করব। ধন্যবাদ।